আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হোমিওপ্যাথিতে বহুমূত্র রোগের খুব ভালো চিকিৎসা রয়েছে, আমরা অনেকে জানি না। অনেক হোমিওপ্যাথি চিকিৎসক তারাও এটা জানেন না, যে কারণে হোমিওপ্যাথিতে আমরা বহুমূত্র রোগের চিকিৎসা বা ডায়াবেটিক্সের চিকিৎসা আমরা কম করিয়ে থাকি, আমরা কম নিয়ে থাকি এবং অনেক চিকিৎসকও দেন না। প্রকৃত অর্থে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেক রোগী আছে যারা আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে পুরোপুরি এই ডায়াবেটিক্স থেকে মুক্ত হয়ে গেছেন, ডায়াবেটিক্সের সমস্যা থেকে ভালো হয়ে গেছেন, পুরোপুরি সেরে গেছে। এটা শুনলে অবাক লাগবে। হ্যাঁ, অবাক লাগারই কথা। যেখানে প্রতিনিয়ত ইনসুলিন নিয়ে বা অনেক ট্রিটমেন্ট নিয়ে অনেক হাঁটাহাঁটি করে ভালো হচ্ছেন না, তারা কিভাবে হোমিওপ্যাথিতে ভালো হয়ে যান, এটা অবাক লাগবে। কিন্তু না, আসুন, এরকম অনেক পেশেন্ট রয়েছে আমার, দেখতে পাবেন, তারা হোমিওপ্যাথিতে আমার চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ তারা সুস্থ আছেন, অনেকে ভালো হয়ে গেছেন পুরোপুরি। অনেক হোমিও চিকিৎসকের ধারণা যে আসলে হোমিও চিকিৎসাতে ডায়াবেটিক্স ভালো হয় না, এ কারণে চিকিৎসা ওনারা দেন না। হোমিওপ্যাথিতে যে হাজার হাজার ওষুধ রয়েছে এবং সব রোগের ভালো ট্রিটমেন্ট রয়েছে, এমন কিছু রোগ রয়েছে যে রোগগুলো অতিরিক্ত যখন সমস্যা ধারণ করে, যেমন টিউমার আপনার বড় হয়ে যায়, সাধারণত 6 পয়েন্টের উপরে যদি হয়ে যায় সেক্ষেত্রে আমি ট্রিটমেন্ট দেই না। এরকম অনেক রোগ রয়েছে যে সমস্ত রোগগুলো ক্রনিক হয়ে গেছে, এগুলোর ক্ষেত্রে সার্জারি করা ছাড়া উপায় থাকে না, সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু রোগ আছে যেগুলোর ট্রিটমেন্ট খুব সহজেই হয় এবং আন্তরিকতার সাথে আল্লাহর উপরে ভরসা করে চিকিৎসা দিলে রোগী সুস্থ হয়ে যায়, রোগীর জীবনটা শঙ্কামুক্ত হয়ে যায়। আমরা অজ্ঞতার কারণে অনেকে ট্রিটমেন্ট দেয় না, আবার অনেকে আমরা হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসক খুঁজে পাই না এবং ভালো চিকিৎসা আমরা গ্রহণ করতে পারি না, যে কারণে সুস্থতা আসে না। তো যাই হোক, এই ডায়াবেটিস রোগ কেন হয়? ডায়াবেটিস হয় হচ্ছে অতিরিক্ত মস্তিষ্ক চালনা, কিন্তু শারীরিক পরিশ্রম কম, অলস প্রকৃতির, আর অতিরিক্ত টেনশন, অতিরিক্ত হতাশা, দুশ্চিন্তা, অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার দীর্ঘদিন যাবৎ শক্তি নেই, কিন্তু তারপরেও অতিরিক্ত ইন্দ্রিয় চালনা, যেটা স্ত্রী সহবাস করা, এই ধরনের সমস্যাগুলোর কারণে ডায়াবেটিক্স হয়ে থাকে। তো এই ডায়াবেটিক্স থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, অবশ্যই বিজ্ঞ এবং অভিজ্ঞ ভালো হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ ভালো চিকিৎসার মাধ্যমে আপনি আপনার নতুন জীবন, ভালো জীবনকে ফিরে পাবেন, সুস্থতার জীবনকে ফিরে পাবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ করে দিন। আমিন।